টমি টুশি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, তাহলে আসলে জানতে পারবেন যে তারা কি কাণ্ডটি ঘটায়। ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে, দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার বাচ্চা দুই দুইটাও ভালো আছে, দেখে বুঝতে পারতেছেন। আর এই যে সকাল থেকে শুরু হয়ে গেল সকাল, আমি যেহেতু ঘুম থেকে আগে উঠছি, ওর বাবা পরে উঠছে। আমি এসে সকালের মানে কাজকাম করতেছিলাম, তাদের জন্য মাছ রান্না করতে হবে। তো মাছ ভিজিয়ে রাখছি আগে, যেহেতু মানে ফ্রিজে রাখা মাছ বরফ ছিল। ও ঘুম থেকে উঠে এসে দরজায় ফুসকি দিয়ে বসে আছে, তো একটু আপনাদেরকে ধরে দেখাই দিলাম। আর ওর বাবাও ওই ঘর থেকে উঠে এই রুমে এসে মাত্র বসতে, আর টুসুমণি আগেই উঠে এসে এখানে শুয়েছিল ওই বিছানায়। ওর বাবার আশা দেখে মানে দেখতেছেন কি করতেছে ওর বাবারে। ও এখন ওর বাবা ভালো মতো বসবে আর ওই লুঙ্গিটারে মানে সেটে দিবে। তো ওর কিন্তু এটা ছোটবেলার অভ্যাস, ওর মনে হয় নেশা এটা, মানে মাঝে মাঝে নেশা উঠে যায়, না চাটা পর্যন্ত ওর শান্তি হয় না কো। তোর বাবা ভালো মতো বসতেছে না কো, ঘুম থেকে মাত্র উঠে আসতে। আর ওই পুচকিটাও আইসে ওর বাবার পায়ের কাছে আর কি বসে ঘুটঘুট করতেছিল। তো যাই হোক আর কি, এই যে আমি মাছ সেদ্ধ বসাই দিছি, আর এইদিকে টমি একেবারে বেকাতে রাখে একা হয়ে একেবারে ঘুম পড়ে গেছে। তো মাছ সেদ্ধ হলেই তো আর আমি দিতে পারি না কো, একটু ঠান্ডা হওয়ারও দরকার আছে। তো মাছটা আমি সেদ্ধ বসাই দিছি এবং একটু ঠান্ডা হওয়ার জন্য তো ওয়েট করতে হবে। এই সুযোগে একেবারে ঘুম পড়ে গেছে। তো আমি মানে ওকে একটু মনে করতেছি যে হয়তো ঘাড়ে ব্যথা পাচ্ছিল। তো আসলে মায়েরা জানে সন্তানের কি হয় না হয়, আর তারপরে নিজেদের দেখলেই তো বোঝা যায় যে আসলে নিজেরাও ব্যাকা কুকা হয়ে শুয়ে থাকলে মানে কেমন হয়। তো যাই হোক, আমি একটু ওর ওর সাথে আর কি একটু করলাম যে বাবা তোমার ঘাড় ভেঙে যাবে, ঘাড়ে ব্যথা পাইবা। তো আমার একটু খুনসুটি করে দিল আমার সাথে। আর এই যে ফুলটা নিয়ে কি করতেছে দেখেন, মানে একটা ভাইয়া কমেন্ট করছে যে আপু টমিকে দেখতেছি না কো, টমি কোথায়, শুধু টুসিকে দেখতেছি। তো এই যে সে ভাইয়াটা দেখে নেন এখন, এই যে টমি, এই যে দুষ্টু দুষ্টু দুষ্টুটা এত পরিমাণের খেলাধুলা করে। আর ঘরের মধ্যে আমার টুসি তো খুবই শান্তশিষ্ট একটা বাচ্চা। আর আমি এই পর্যায়ে মাছ একেবারে ঠান্ডা করে দুজনকে ভাত দিয়ে দিছিলাম, তেলাপিয়া মাছ আর হচ্ছে চাপিলা মাছ দিয়ে। তো সেক্ষেত্রে খাওয়া শেষ ওদের। আর এই যে ওর বাবা রাত্রে মুরগি নিয়ে আসতে, তো ওটা আমি ফ্রিজে রাখছিলাম, এখন আর কি পানিতে ভিজিয়ে রাখছি যে একটু বরফ ছুটলে আমার সাইজ মতো আমি কেটে কেটে রেখে দেবো, যে যতটুকু প্রয়োজন আমি ততটুকু বের করে তাদেরকে রান্না করে খাওয়াতে পারি। তো এর জন্য আর কি ভিজিয়ে রাখছি। আর টুসুমণি খেয়ে এসে একেবারে মানে ধুমসে খেলাধুলা করতেছে, খেলতে খেলতে এখানে কিন্তু একেবারে ঘুমে মানে লুটে পড়ছিল, অমনি ছিল আর কি, লুটুপুটু হয়ে ঘুম পড়তেছে খেলতে খেলতেই। আর এই ফুলটা ও অন্য আর একটা রুমে, ওই রুমে আর কি অনেক সময় বেশি থাকে, ওর বাবা বাসায় থাকলে ওই রুমে বেশি থাকে, ওটা আমাদের গেস্ট রুম। তো যাই হোক, ওই রুমে একটা আমি বেডের সামনে সুন্দর একটা ফুলদানি রাখছিলাম এরকম, ওই তিনটা ফুল ছিল, ওইখান থেকে আর ওই টমি কামড়ে কামড়ে ফুলগুলো সব ছুটাইছে, তিনটে তিন খণ্ড করে ফেলছে। তো যাই হোক, দুইটা ওই রুম আছে আর একটা আমি এই রুমে নিয়ে এসে রাখছি। ও ওই যে খেলাধুলা করে, সোফায় যখন শুয়ে থাকে তখন খেলাধুলা করে বা নিচেও খেলাধুলা করে। তো ওর খেলাধুলাটা আমার বেশি ভালো লাগে, মানে এত পরিমাণে খেলাধুলা করে। আমার Tushi Moni কখনো এমন খেলাধুলা করে নাই, কিসের জন্য তার মানে প্রচণ্ড পরিমাণের ধবল গেছে ওর উপরে, ও আর খেলাধুলা করবে কি। আর সেই ক্লান্ত বাবাটা, ওর বাবা অফিসে গেছে ওই সময় থেকে ওই এই ঘরে এই যে শুয়ে আছে তে শুইছেই। ওর বাবা ঘুম থেকে উঠছে, মানে ওই যে মানে চাটুন করে ওর মন ভরে নাই কো, এর জন্য আর কি মনটা খারাপ করে যে টান টান হয়ে শুয়ে আছে সেই সময় থেকেই। আর এই ঘর থেকে ও একেবারে দুপুর পর্যন্ত, মানে দুপুর আবার যখন মানে খাওয়ানো রেডি করছি সে পর্যন্ত ও ওই রুমেই ছিল। আর এই যে খেলতে খেলতে টমি বাবাটা একবারে লোটো পুটো হয়ে পড়ে ঘুম পড়ে গেছে, ফুলটারে কেমনে ধরে রাখছে। আর আমার বাচ্চা দুটার জন্য কিন্তু অবশ্যই আপনারা সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।